এত পরিশ্রমের মাধ্যমের মধ্য দিয়ে আপনারা যে বিরক্ত হন না, তার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ জানাই। দেখুন, আমি আপনাদেরকে ভিডিও পাঠাতে পারি না, কারণ আমার শরীরটা একটু অসুস্থতার জন্য আমি আপনাদেরকে ভিডিওতে পাঠাতে পারি না। নতুন নতুন এই আধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে যে আপনারা ভিডিওগুলো পাবেন তা আপনাদের অনেক কাজে লাগবে। দেখুন, এখানে যে আমাদের এই রায় বাঁকুড়ার রায়পুর কৃষ্ণ মন্দিরে আলু লাগানো চলছে, এক আধুনিক প্রযুক্তিতে আলু লাগানো চলছে, মেশিনের মাধ্যমে ঢাকা দেওয়া চলছে, বেশ সুন্দর নাগলের মাধ্যমে একুশ ইঞ্চির ভুঁড়া নাগলার মাধ্যমে আলু লাগানো চলছে। তাতে খুব চওড়া ভুঁড়া হচ্ছে, তাতে জল পাওয়াতে অসুবিধা হবে না, মাটি দিতে অসুবিধা হবে না। কত সুন্দর সাইজ করে আলু লাগানো চলছে। আপনারা যে ভুলটা বারবার ধরে করছেন, হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন কিংবা বুঝতে পারছেন না যে কী ব্যাপার, সাবধানতা কী সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদেরকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদেরকে চাষের প্রতি বিরক্ত হওয়া চলবে না, কারণ এই সময়টায় ধান তোলা, ধান কাটা, ধান বাঁধা, এমনকি আলু লাগানো, প্রত্যেকটাই কাজ খুব হেভিভাবে পরিশ্রম করতে হচ্ছে। তাতে আপনাদের মনের মধ্যে অনেক বিরক্ত প্রকাশ করলেও আপনারা কিন্তু সেই বিরক্তের বাধা পেরিয়ে আপনারা কিন্তু শান্তভাবে কাজ করে যান, তাতে আপনার লাভ হবে। দেখুন কত সুন্দর ভোরতে এই রায়পুর বাঁকুড়া কৃষ্ণ মন্দিরের কত সুন্দর ভোরতে আলু লাগানো হচ্ছে, যেটা প্রায় এক বিঘা জমিতে প্রতি বছর বিগত বছরগুলো প্রত্যেক বছর একশো তিরিশ, একশো কুড়ি, পঁচিশ, তিরিশটা করে আলু হয়। তা আপনারা হয়তো ভাবলেও অবাক হবেন যে এত আলু হয় কী করে, কারণ এখানে সঠিক প্রযুক্তি অবলম্বন করা হয়। এখানে সঠিক প্রযুক্তি যদি আপনিও এখানকার মতো আপনিও অবলম্বন করেন, তাতে আপনিও কিন্তু সাকসেস পাবেন। দেখুন, আলু চাষের প্রথম সমস্ত খরচায় আপনি করে ফেলেছেন, কেউ খরচা করছেন, কেউ করবো বলে ভাবছেন বা আলু লাগাবো বলে ভাবছেন। আলু চাষের প্রথম যা খরচা করেছেন করছেন তা কিন্তু আপনি ফিরে ফিরে পাবেন না, কিন্তু পরিচর্যার গোলমাল না করলে তা আপনি কিন্তু বিন্দু মাত্রও পাবেন না। সবচেয়ে বড় ঘটনা হচ্ছে পরিচর্যা করা। খরচা আপনার আছে, আপনার টাকা আছে, খরচা করে দিচ্ছেন, কিন্তু পরিচর্যা করতে পারছেন না, তাতে আপনার পয়সা সম্পূর্ণ লস যাবে। একদিকে নজর রাখবেন যাতে আপনার খরচা সম্পূর্ণরূপে লাভ হিসেবে ঘুরে আসে, আসলকে আসল, এমনকি তার থেকে কিছু জন্য লাভ হয়। আলু চাষের লাভটা সম্পূর্ণ হচ্ছে দামের উপর ডিপেন্ড করে। আমার কথাটা বলা যদিও ভুল হয়েছে, সরি তার জন্য, কিন্তু আপনার ফলন যাতে ভালো হয় সেই চেষ্টাটা আপনি খেয়াল করবেন। আপনি যদি আলুতে জলসেচের ব্যবস্থা ঠিক রাখেন তাহলে আপনার আলু অবশ্যই ভালো হবে, কারণ আলু চাষের প্রথম প্রাথমিক স্টেপ হচ্ছে জলসেচ। জলসেচের মাধ্যমে আপনি আপনার আলুর দ্বিগুণ ফলন করতে পারেন। আর জলসেচ যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার প্রথমেই গোলমাল হয়ে যাবে। কীরকম গোলমাল? আপনি আলু লাগিয়েছেন, দুদিন পর পাইয়ে দিচ্ছেন, ডুবিয়ে পাইয়ে দিচ্ছেন, তাতে আপনার আলু সমস্ত আলুই পচে যাবে, আলুর চাকা একটাও ভালো থাকে না, সব আলু পচে যাবে। এখানে দেখুন এই ব্রহ্মচারী, ইনি দুঃখহারী দাস ব্রহ্মচারী, এনার বয়স প্রায় আঠানব্বই বছর, কত কঠোর পরিশ্রম করছে। আর এই দেখুন এই মন্দিরের এই ভক্তরা কত সুন্দরভাবে আলু লাগাচ্ছে, এমনকি সঠিকভাবে কত সুন্দর পরিচর্যা করে একশো তিরিশ থেকে চল্লিশটা, একশো পঁচিশটা পর্যন্ত আলু ফলাচ্ছে আঠারো কাঠা থেকে এক বিঘা জমিতে। তা আপনার পরিকল্পনা করতেও পারবেন না। আপনাদেরকেও বলছি, আপনারা জলসেচ ব্যবস্থা ঠিকভাবে রাখুন, কারণ জলসেচ ব্যবস্থা যদি আপনারা আলুতে সঠিকভাবে প্রয়োগ করেন তা আপনার ফলন দ্বিগুণ হতে বাধ্য হবে। আপনাদেরকে ভুঁড়ো একুশ ইঞ্চির করবেন, একুশ ইঞ্চির ভুঁড়া করলে আপনাদের ফলন বৃদ্ধি পাবে, কারণ তাতে আপনার গাছ সুস্থ সুস্থ থাকবে, রোগ আক্রান্ত করতে পারবে না, বিভিন্ন রকম ধসা রোগ আক্রান্ত করতে পারবে না, রোগ পোকামাকড় হাত থেকে আপনি অনেকটাই সুবিধা পাবেন। যারা এই দেখুন আমি এই জমিতে দেখুন প্রায় আট দিন হলো এটা জোড়া ভুঁড়া, অ্যাকচুয়ালি জোড়া ভুঁড়ে সবাই করছে কৃষিকাজে অনেক সুবিধার জন্য, কারণ সময় সাপেক্ষ তো, তাই অনেক লেবার খরচা কম হবে এই জোড়া ভুঁড়া করলে। এমনকি কম জমিতে রস থাকলেও, আপনার জমি শুকনো থাকলেও এই জোড়া ভুঁড়োতে কিন্তু আর লাগিয়ে কিন্তু আপনি পাঁচ দিন কিংবা চার দিন পর আপনি হালকা হালকা জল বুলিয়ে দিতে পারেন, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। বেশি জল নয়, এই দেখুন দাগ দেখতে পেয়েছেন, এরকমভাবে বুলিয়ে দেবেন, এর চেয়ে কম হলেও ক্ষতি নেই, ঠিক আছে। এরকমভাবে করলে আপনার গাছ কিন্তু আস্তে আস্তে করে রসটা কিন্তু আলুর চাকায় ধরবে, আস্তে আস্তে করে আটি ঠেলে কলটি তেড়ে কিন্তু মাটির উপরে বেরিয়ে যাবে। এই দেখুন আমার গাছ বেরোচ্ছে, একটা আদ্রা করে বেরোচ্ছে। তা আপনি সুস্থভাবে করবেন, সঠিকভাবে জল সেচ ব্যবস্থা করবেন। গাছ বেরোচ্ছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো সঠিকভাবে ডুবিয়ে পাবেন না, সঠিকভাবে পাবেন। তা সঠিকভাবে পাওয়ালে আপনার কিন্তু খরচাটা সাকসেস হবে, নাহলে কিন্তু আপনার খরচা ব্যর্থ হবে। আপনি থাম্বনেল দেখে হয়তো ভাবছেন যে এই কথা এই কথা আপনারা জানেন, কিন্তু বারবার তা সত্ত্বেও আপনারা ভুল করেন, কারণ কাজের তাড়াতে। কিন্তু বারবার আপনাদেরকে এই কথা আমি স্মরণ করে দিচ্ছি। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আগামী দিনে এই বেগুন চাষের সম্বন্ধে আপনাদেরকে আপনার নতুন নতুন ভিডিও পাঠাবো। তা ভিডিওটি যদি ভালো লাগে, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আর যদি কথাবার্তার মাধ্যমে আপনাদেরকে বিরক্ত বলে মনে করি, কিংবা আপনি মনে করছেন যে বিরক্ত লাগছে এই কথাগুলো একে একে কথা বারবার ধরে, তা আপনি ক্ষমা করবেন। Thank you, ধন্যবাদ।